বল্লাল সেনের রাঢ়েশ্বর শিব মন্দিরে উপচে পড়া ভিড় শ্রাবণের প্রথম সোমবারে। রাজা বল্লাল সেনের জটিল রোগ নির্মূল হয়েছিল রাঢ়েশ্বর শিব মন্দির স্থাপন করে। অলৌকিক সেই মন্দিরে বাঁকে করে জল ঢালার জন্য উপচে পড়ে ভিড় শ্রাবণ মাসের সোমবারগুলিতে। অগাধ ভক্তি আর মনের আস্থা নিয়ে শিবলিঙ্গে জল ঢাললে মনস্কামনা পূরণ হয় বলেও অনেকের মত। ইতিহাস বলছে, প্রায় 800 বছর আগে গড় জঙ্গলে আধিপত্য বিস্তার করেছিলেন রাজা বল্লাল সেন। শ্রাবণ মাসের প্রথম সোমবার আজ। ভোর থেকেই কেউ 15 কিলোমিটার দূরে অজয় নদ থেকে, আবার কেউ বা সমদূরত্বের দামোদর নদ থেকে বাঁকে করে কলসির মাধ্যমে জল তুলছেন। তারপরেই রাঢ়েশ্বর শিব মন্দিরে পৌঁছে মহাদেবের মাথায় ঢালছেন সেই জল। কয়েক হাজার মানুষের সমাগম সকাল থেকেই। নজরদারি চালাচ্ছে কাঁকসা থানার মলানদিঘি ফাঁড়ির পুলিশ। পায়েল ঘোষ নামের এক ভক্ত বলেন, আমি সকাল 9টা থেকে দাঁড়িয়ে আছি। যা ভিড় হয়েছে, মনে হচ্ছে পুজো দিতে দুপুর গড়িয়ে যাবে। তবে মহাদেবের পুজো দিতে একটু অপেক্ষা তো করতেই হবে। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
নমঃ শিবায়, নমঃ শিবায়।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
9টা থেকে।
9টা থেকে। কতক্ষণ সময় লাগতে পারে বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে তো 2টো বেজে যাবে, যা লাইন।
আজকে তো প্রথম সোমবার।
হ্যাঁ, আজকে প্রথম সোমবার, যার জন্যই বোধহয় এতটা ভিড়।
কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো আছি, বাবার মাথায় জল ঢালবো।
প্রথমবার কি আসছেন?
না, এর আগে আমি এসেছি 3 বছর, এটা 4 বছর আসছি।
আপনি কি এখানকার?
হ্যাঁ, আমি এখানকার।
আপনার নাম?
পায়েল ঘোষ। পায়েল ঘোষ।
5:30।
কতক্ষণ লাগতে পারে?
ওই জায়গা থেকে এসেছি।
কতক্ষণ লাগতে পারে সময়?
এখন 1 ঘন্টা।
আজ প্রথম সোমবার বলে কি বেশি ভিড়?
হ্যাঁ।
কি নাম?
অর্পিতা সরকার।
দেখুন, শ্রাবণ মাস আমাদের ফার্স্ট প্রথম সোমবার, মানুষের যে পরিমাণ আবেগ, মানুষ প্রথম সোমবারে প্রচুর পরিমাণে মানুষ সকাল থেকে শতাধিক মানুষ এসে পড়ে শিবের মাথায় জল ঢালছে, পুজো অর্চনা করছে, হোম যজ্ঞ চলছে চারিদিকে। মানুষের একটা আপ্লুত প্রচণ্ড ভাবে এখানে ইনভলভমেন্ট এবং কি প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছে এবং কি আমরা আশা রাখছি মোটামুটি 20 থেকে 25 হাজারের লোকের এখানে সমাগম প্রথম সোমবার। এটা পুরো পুরো শ্রাবণ মাস, সারা শ্রাবণ মাস এটা চলবে। হ্যাঁ।
কি কি ব্যবস্থা করা হয়েছে?
এখানে ব্যবস্থা হচ্ছে, এখানে ব্যবস্থা যেমন প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, মানুষ সঠিক জলের ব্যবস্থা করা হয়েছে। প্রশাসন খুব সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করছে। আমাদের মন্দির কমিটি যারা আছেন, রাঢ়েশ্বর মন্দির কমিটির ভলেন্টিয়াররা, তারা সুষ্ঠুভাবে পরিচালনা করছে এবং কি খুব শান্তি শৃঙ্খলাভাবেই পুজোটা সম্পন্ন হচ্ছে।
প্রশাসন?
প্রশাসনের সহায়তা আছে, 100% প্রশাসন হেল্প করছে।
আপনার নাম?
রাজা মুখার্জি, রাজা মুখার্জি।